সত্যি জেনেই অভ্রকে ফেরাতে ছুটে এলো পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পরমা আড়াল থেকে যখন আদিত্য সুদীপার কথা শুনতে পায় তখনই ভাবে যে তার মানে আদিত্য আমাকে আর অভ্রকে এক করার জন্যই এই বিয়েটা করেছে, নিজের ইচ্ছাতে এই বিয়েটা করেনি। তবে আমি তো এই বাড়িতে এসেছিলাম শুধুমাত্র তোমার আশায় আদিত্য। তুমি যেহেতু আমাকে চাও না, তুমি যেহেতু সুদীপাকে বিয়ে করেছো শুধুমাত্র আমাকে দূরে সরিয়ে রাখবে বলে, তাহলে আমি সেটাই করব। তোমাকে খুশি করার জন্য আমি তোমার দাদার সাথেই সংসার করব। অভ্রকে আমি আবারও বাড়ি ফিরিয়ে আনবো। এই বলেই পরমা ছুটে যায় অভ্রর কাছে অভ্রকে বাড়ি ফিরিয়ে আনতে। তাই যুদ্ধ যাওয়ার আগেই অভ্রর কাছে এসে হাজির হয় পরমা। অভ্রকে তখন পরমা রাজি করায় বাড়ি ফিরিয়ে আনতে। পরমা তখন বলে, আমার হয়তো ভুল হয়ে গেছে, আপনি আমার ওপর অভিমান করেই বাড়ি ছেড়েছেন, তবে আমি চাই একটা সুযোগ, আপনি প্লিজ ফিরে চলুন আমার সাথে, আপনার অপেক্ষায় আছে সবাই। তখনই অভ্র বলে যে তুমি যদি মন থেকে চাও তাহলে আমি সত্যিই ফিরবো। পরমা তখন আদিত্যের কথা মনে করে বলে যে আমি মন থেকেই বলছি, আমি চাই আমরা সারা জীবন একসাথে হাসি খুশি ভাবে থাকতে। এতে করে অভ্র রাজি হয়ে যায়। অভ্র তখন পরমাকে কথা দেয় সে এবার বাড়ি ফিরবে, পরমার জন্যই ফিরবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সত্যি জেনে অভ্রকে ফেরাতে যেন ছুটে আসে পরমা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।